বন্ধুরা, আজকের আমি তোমাদের দেখাবো পোস্ত ছাড়া পটল আলুর পোস্ত। আমি এখানে নুন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম একটু হলুদ। এখন দিয়ে দেবো আমি চানা বেসন। এরপর এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি মিক্সারে কিছু মশলা পেস্ট করে নেব। এটা দিলাম সাদা সরষে। এরপর দেবো কিছুটা আমি চিনে বাদাম। এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, দেবো একটু টমেটো। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এখানে আমি দিয়ে দেবো কালো। রান্নাটা হবে সম্পূর্ণ সর্ষে তেল দিয়ে। এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলব। এই তেলে আমি চারটে বড়ি ভেজে ফেলবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে ফেলছি। এই তেলেই আমি পটলে যে বেসন মাখিয়ে রেখেছিলাম, বেসন হলুদ, সেগুলো ছেড়ে একটু ভেজে নেব। এখানে আমার মশলা পেস্ট রেডি হয়ে গেছে। এখানে পটলগুলো একটু ভাজা হয়ে নামিয়ে ফেলব। পটলটা ভাজা হয়ে গেছে, এরপর আমি এগুলো তুলে ফেলবো সব। কড়াতে যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে আমি মশলাটা সব দিয়ে দেবো। মশলা দিয়ে তার মধ্যে মিক্সার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। খুব সামান্য নুন দিলাম, কারণ আগে পটল ভাজা নুন দেওয়া ছিল। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। যখন দেখবে বন্ধুরা এবার ফুটে উঠেছে, তখন আমি পটলগুলো সব ছেড়ে দেবো, সাথে আলুগুলো। এবার এগুলোকে একটু ভালো করে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে না এটা পোস্তই আছে, এটা হচ্ছে পোস্ত ছাড়া আলু পটলের পোস্ত। আমি আর পরে কড়াইতে তেল দিইনি, তার কারণ হচ্ছে পটলের মধ্যে ভাজার সময় অনেক তেল থেকে যায়। এবার এটা একটু কষে উঠলে আমি সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগলো দেখে প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব অবশ্যই করো। এখানে মশলা পুরো কষানো হয়ে গেছে, এইটুকু জল আমি দেব, একটু বাকি যেটুকু থাকবে সিদ্ধ হতে সেটুকু সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি বড়িগুলো এরকম গুঁড়ো করে নেব। এইগুলো দিতে মনে হবে পুরো পোস্তর মতনই। এবার আমি সব বড়িগুলো দিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম, হয়ে গেল আমার রান্না পোস্ত ছাড়া পটল পোস্ত। টাটা বন্ধুরা।